Tripura স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার ষষ্ঠতম Tripura স্পোর্টস ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। রাজধানীর ধলেশ্বরস্থিত প্রান্তিক ক্লাবে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন Tripura স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের সভাপতি দিব্যেন্দু দত্ত সহ অন্যান্যরা। দিব্যেন্দু দত্ত জানান, ক্যারাটেকে সমগ্র রাজ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। একটা সময় অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের ক্যারাটে খেলায় দিতে চাইতো না। বর্তমানে ক্যারাটে খেলার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। আত্মরক্ষার পাশাপাশি স্বাস্থ্য ও শরীরের জন্য ক্যারাটের প্রয়োজন রয়েছে।
এই খেলাটা যারা প্র্যাকটিস করে শরীর মন সুস্থ থাকে এবং নিজেকে আত্মরক্ষা করার জন্য এই খেলাটা অনেক দরকার। আমরা আমাদের রাজ্যের ছেলেমেয়েদেরকে বিভিন্ন ন্যাশনাল টিমে যখন আমরা পাঠাই আমাদের রাজ্যের হয়ে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মেডেল নিয়ে আসছে। এই বছরও আমরা আমাদের রাজ্য থেকে আমরা 10 জনকে আমরা পাঠাবো ন্যাশনাল মিটে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.